আমরা গতদিন প্রস্টেট গ্ল্যান্ডের যে গ্ল্যান্ড বড় হওয়া, ইনলার্জমেন্ট প্রস্টেট, তা নিয়ে বলেছিলাম ট্রিটমেন্টটা। প্রথম দিন আমরা ওটা নিয়ে আলোচনা করেছিলাম, রোগটা কি, কোথায় হয়। দ্বিতীয় দিন আমরা অন্তত গোটা 8-9 মেডিসিন নিয়ে আলোচনা করেছিলাম এনলার্জমেন্ট প্রস্টেটের। আজকে তোমাদের এই প্রস্টেট গ্ল্যান্ডের আরো কিছু সামান্য সামান্য রোগ বা তারও কিছু লক্ষণ যেগুলি পাওয়া যায় তা নিয়েও আমি আর কতগুলি মেডিসিন তোমাদের তুলে ধরবো। তাহলে দেখা যাবে যে গত গোটা কুড়ি মেডিসিন সম্পর্কে যদি আমরা একটা ধারণা থাকে তাহলে আমাদের হাতে কিন্তু অনেক রোগী ট্রিটমেন্ট হয়ে যাবে। তাই সেগুলি একটা হচ্ছে প্রস্টেটিক জুস, অর্থাৎ প্রস্টেট থেকে এক ধরনের রস নির্গমন হয়, হালকা পেঁপের আটার মতো, প্রস্টেটিক রসক্ষরণ। আর একটা আছে ইনফ্লামেশন, প্রস্টেট গ্ল্যান্ডের একটা ইনফ্লামেশন, ওই প্রস্টেট গ্ল্যান্ড। তারপরে আছে একটা যন্ত্রণা। দেখো, প্রদাহর পরে অনেক সময় প্রদাহটা কমে গিয়ে এক্সুডেশন হয়ে যায়, তখন রসক্ষরণ হয়ে যায়, হতেই থাকে হতেই থাকে অনেক সময়। বা এটা ক্রনিক ভাবেও কারোর মধ্যে এই প্রস্টেটিক দুষ্ক্ষরণ হয় বা ধাতু নির্গমন হচ্ছে বলে অনেক সময় এরা ভুল করে। আর একটা আছে প্রস্টেট গ্ল্যান্ড পেকে গিয়ে পুঁজ হয়ে গেলে, অর্থাৎ পাস ফরমেশন হলে আমরা তখন কি করি? এটা যদিও রোগের একটা থার্ড স্টেজ হিসাবে আমরা ধরে নিতে পারি, সেখানেও কিন্তু আমাদের ট্রিটমেন্ট হয়। আর আমি এই তোমাদের এগুলি যেগুলি বুঝাচ্ছি বলছি, এর মধ্যেও কিন্তু চাপা পড়া গনোরিয়ার কথাটাও কিন্তু আমি বলে যাচ্ছি, তোমরা খেয়াল করবা। মানে চাপা পড়া গনোরিয়া হলে থুজা লাগবে, এমনি থুজা লাগবে না। চাপা পড়া গনোরিয়া হলে মার্কসল বা অ্যাসিড নাইট্রিক লাগবে, অন্যভাবে লাগবে না, এটা কিন্তু নয়। আমি আবারও বলছি, treat the patient are not the disease. এই জিনিসগুলি কিন্তু খেয়াল রাখবা। এখানে রসালো কোনো কথা নেই, স্পেসিফিক কোনো মেডিসিন দেওয়া নেই। আমি কিন্তু একদম ক্লাসিক্যাল হোমিওপ্যাথি যেটা, আদর্শ হোমিওপ্যাথি যেটা, সেই অনুসারে তোমাদের পড়াচ্ছি বা বলছি। এখানে ওই এই এটা খাওয়া ও টিউমার সেরে যাবে, আমরা অনেক বইয়ের মধ্যে পাই, অনেক মেডিকেল মধ্যে পাই, প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি এটা এই ওষুধ অভ্যর্থ, এটা প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি অদ্বিতীয়। আমরা অনেক সময় লোভে সেই সমস্ত ওষুধগুলির দিকে আকৃষ্ট হয়ে পড়ি এবং ব্যবহার করতে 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 একটা সময় ফেড আপ হয়ে যায়। কিন্তু আমরা আমাদের ভুলটা জীবনেও বুঝতে পারি না যে আমরা কোন ভুল পথে অগ্রসর হলাম আর কেন আমাদের হাতে রুগীগুলি ট্রিটমেন্ট হয় না, এই ভুলটা আমরা জীবনেও ধরতে পারবো না। তাই আবারও বলছি, treat the patient are not the disease. দেখো, অ্যাসিড ফস। এই রসক্ষরণের ক্ষেত্রে আমরা অ্যাসিড ফস একটা প্রস্টেটিক জুস ক্ষরণ হয়, অ্যাসিড ফস, ফসফরিক অ্যাসিড। একটা শীতকাতর রুগী এবং প্রচন্ড দুর্বল, একমাত্র ক্রনিক ডায়রিয়ার ক্ষেত্রে ফসফরিক অ্যাসিড দুর্বলতা অনুভব করে না, এটা একটা পিকুলিয়ার ব্যাপার। তা নাহলে ফসফরিক অ্যাসিডের রুগী কিন্তু দুর্বল পেশেন্ট, তার মূত্রগুলি অনেক সময় চুনগুলা মতো হয়। হ্যাঁ, অনেক সময় শিশুদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে কোথাও প্রস্রাব করে রাখলে মনে হয় যেন খানিকটা চুনগুলা জল ঢেলে রেখেছে, শুকিয়ে গেলে এরকম মনে হয়। প্রস্রাবে জ্বালা থাকে, সঙ্গম ইচ্ছা প্রচন্ড বেশি থাকলেও সঙ্গম ক্ষমতা কম থাকে। অনেক সময় মলমূত্র নির্গমনের সময় বেগ দিলে প্রস্টেট গ্ল্যান্ড থেকে কিন্তু রস বেরিয়ে আসে, পুংলিঙ্গর মাথায় সেই রসটা আমরা দেখতে পাই, হালকা পেঁপের আঠার মতো। আমরা ফসফরিক অ্যাসিড সম্পর্কে মনে করতে পারি। আমরা এরপরে যদি আলোচনা করি তাহলে স্ট্যাফিসাইগ্রিয়া, স্ট্যাফিসাইগ্রিয়াও কিন্তু আমাদের জননযন্ত্র বা আমাদের মূত্রযন্ত্রের উপরে খুব ক্রিয়াশীল মেডিসিন একটা। কিন্তু আমরা খেয়াল করব স্ট্যাফিসাইগ্রিয়া ব্যবহার করতে গেলে সেই রুগীটার মধ্যে কাম আর ক্রোধের একটা মানিক জোড় আছে কিনা, কাম ভাবের প্রাবল্য। যদি ডাক্তার হয় এই স্ট্যাফিসাইগ্রিয়ার পেশেন্ট, তাহলে রুগী আসলে তার মেন্টালিটিটা কিন্তু একটু অন্যরকম থাকবে। যাক, তো এই হিসাবে একটা মেন্টালিটিটা, স্ট্যাফিসাইগ্রিয়ার সেক্সুয়াল মেন্টালিটিটাই একটু অন্যরকম, কামের প্রাবল্য মনে, দৈহিক ক্ষমতা কম। আর এই কাম যদি কোনো রকমের চাপ সাপ্রেস করা বা তাকে নিষেধ করা যায়, বাধা দেওয়া যায়, তাহলে ক্রোধের আবির্ভাব হয়। স্ট্যাফিসাইগ্রিয়ার রোগী একটু আত্মসম্মান বোধের হয়। সে তার পদমর্যাদাহীন কোনো ব্যক্তির কাছ থেকে যদি একটু সেন্টিমেন্টে আঘাত লাগে এমন কথা শোনে, সে ঝগড়া করতে পারে না, কিন্তু তার স্নায়ুযন্ত্র আক্রান্ত হয়, মাথার যন্ত্রণা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, মূত্রযন্ত্র আক্রান্ত হতে পারে, তার প্রচন্ড উইকনেস এসে যেতে পারে এবং সে তখন বিছনা শয্যাশায়ীগ্রস্ত হয়। তোমরা কেন্ট পড়লে এগুলি ভালো করে আরো পাবা। তার থেকে পদমর্যাদাহীন কোনো ব্যক্তির দ্বারা অপমানিত হলে সে রোগাক্রান্ত হয়। আর কাম আর ক্রোধের একটা মানিক জোড় আমরা কিন্তু লক্ষ্য করতে পারি। এছাড়া নববিবাহিত স্ত্রীদের, মানে এই সপ্তাহখানি বিয়ে যেত, যা বিয়ে থা হওয়ার পরে কি হয় সেটা সকলেই তোমরা জানো, আমি জানি। বিয়ের পরে এই নববিবাহিত স্ত্রীদের মধ্যে অনেক সময় আফটার ইন্টারকোর্স ঘন ঘন মূত্রবেগ হয়। পুরুষদের মধ্যেও কিন্তু এরকম বারবার ইন্টারকোর্সের পরে একটা মূত্রবেগ হয়, ক্লিয়ার করে মূত্র হয় না, কয়েক ফোঁটা মূত্র নির্গমন হলো, আবার 5 মিনিট পরে আবার মূত্র বেগ আসলো, আবার গেল, আবার কয়েক ফোঁটা মূত্র নির্গমন হলো। এর সাথে সেক্সুয়াল যে ক্ষমতা সেটা ডিরেঞ্জমেন্ট হয়ে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া, প্রস্রাবে অনেক সময় জ্বালা থাকে। আমরা স্ট্যাবিস নিয়ে যখন বললাম তখন আরো দুটো কথা বলি। যদি ধারালো, খুব ধারালো, সূক্ষ্ম ধারালো ব্লেড, খুর এই জাতীয় কোনো ধারালো দ্রব্যে যদি কেটে গিয়ে সেখানে যন্ত্রণা হতে থাকে, তাহলে আমরা কিন্তু স্ট্যাফিসাগ্রিয়ার কথা চিন্তা করতে পারি। বা কোনো সময় অপারেশন হয়েছিল সেই জায়গায় এখনো যন্ত্রণা হয়, আমরা কিন্তু স্ট্যাফিসাগ্রিয়ার কথা চিন্তা করতে পারি। আমরা এরপরে সেলিনিয়ামে যাব। সেলিনিয়ামে অনেক সময় আমরা দেখি যে ওই রকম প্রচন্ডভাবে সেক্সুয়াল ক্ষমতা দুর্বল হয়ে যাওয়া, মূত্র ফোঁটা ফোঁটা পড়া, মূত্র ধারণ ক্ষমতা কমে যাওয়া, প্রস্টেটিক জুস নির্গমন হওয়া, পায়খানা প্রস্রাবে গিয়ে বেগ দিলে মূত্র নির্গমন হয়, এই প্রস্টেটিক জুস ক্ষরণ হয়, আমরা লক্ষ্য করতে পারি। সেলিনিয়ামের রোগী কিন্তু খানিকটা দুর্বল থাকে। আমরা কোনিয়াম নিয়ে আমরা মনে আলোচনা করেছিলাম এনলার্জমেন্ট প্রস্টেটের প্রথম চ্যাপ্টারে, প্রথম সংজ্ঞায় আমরা কোনিয়াম নিয়ে আলোচনা করেছিলাম, আমি কোনিয়াম আর বলছি না। ফসফরাস একটা মেডিসিন, ফসফরাসের রোগী কিন্তু একটু তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হয়। অনেক সময় মেন্টাল ডিজিজ এসে আক্রান্ত হলে স্তম্ভ উন্মাদ অবস্থায় এসে যায়, স্থবির ভাব এসে যায়। কিন্তু প্রাথমিকভাবে আমরা কিন্তু ফসফরাসের রোগী একটু ওভার সেন্সিটিভ মেন্টাল আমরা পাই। বক্ষোদয় পায়রা, মানে একটা পায়রার বুকের মতো, ঠান্ডা জলের পিপাসা, পাকস্থলীতে ঠান্ডা চাই, মাথাটা আলগা চাই, বক্ষস্থলে বা পেটে সে ঠান্ডা চাই, লবণ খাওয়ার প্রবণতা থাকে, তুমি কিছু বলার আগেই সে বুঝতে পারে যে ও কি বলছে। রক্তস্রাব প্রবণতা থাকে, রক্তস্রাব প্রবণতা থাকে, তার মধ্যে একটা টিউবারকুলার দোষ চলতেই থাকে, চলতেই থাকে। বরফ দেওয়া শীতল জল অনেক সময় শীতকালেও সে পছন্দ করে। বজ্র বিদ্যুতের শব্দে সে অসুস্থ বোধ করে, তার গা হাত পা ম্যাসেজ করে দিলে সে সুন্দর আরাম বোধ করে। ফসফরাসের ক্যারেক্টারটা বললাম, এই ক্যারেক্টারগুলি তোমরা সবসময় খেয়াল করবা।
তারপরে অ্যাসিড নাইট্রিক, অ্যাসিড নাইট্রিকের রোগী কিন্তু একটা দুর্বল ধাতু। তো অ্যাসিড নাইট্রিকের প্রস্রাবে জ্বালা, প্রস্রাব ধারণ ক্ষমতার অভাব, ফোঁটা ফোঁটা মূত্র নির্গমন, আর মূত্রে ঝাঁঝালো দুর্গন্ধ, ঘোড়ার মূত্রের ন্যায় দুর্গন্ধ। আর অ্যাসিড নাইট্রিকের একটা জিনিস তোমরা খেয়াল করবা, এই মিউকাস মেমব্রেন এবং স্কিন যে জাংশনগুলি আছে সেই জাংশনগুলিতে ক্ষত হওয়া বা ফেটে যাওয়ার একটা প্রবণতা থাকে, আর ক্ষতগুলিতে কাঠি দিয়ে ফোটানোর মতন একটা যন্ত্রণা ব্যথা অনুভব করে, আর অল্পতেই রক্তপাত হয়। এটা অনেক সময় সাপ্রেসড গনোরিয়া বা গনোরিয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা অ্যাসিড নাইট্রিকের পেশেন্ট পেতে পারি। তাহলে এই জিনিসগুলি আমরা অ্যাসিড নাইট্রিক হিসাবে ধরবো। সিলিকা, সাইলেশিয়া, সাইলেশিয়া রোগী কিন্তু একটু শীতকাতর, মাথা সে কোনো মতে শীতকালে আলগা রাখতে চায় না, ঠান্ডা খাবার পছন্দ করে, লবণ খাবার পছন্দ করে, আনহেলদি স্কিন। অনেক সময় কনস্টিপেশন থাকলে আঙুল দিয়ে খানিকটা থুজার মতন আঙুল দিয়ে তবে মল বের করতে হয়, বা ক্ষত হলে সে সারতে চায় না, আনহেলদি স্কিন, রসপুঁজগুলি পাতলা হয় এবং দুর্গন্ধ হয়। কোনো কাজ করার আগে তার মধ্যে একটা সংকোচ হয়, একটা ভয় হয়, পারবো কি পারবো না, হবে কি হবে না, এইরকম ধরনের একটা মেন্টালিটি কিন্তু আমরা সাইলেশিয়ার মধ্যে দেখি। সালফার, সালফারেও কিন্তু এই প্রস্টেটিক রস যেটা ক্ষরণ হয় সেটা আমরা দেখি। প্রস্রাবে জ্বালা থাকে আর রসক্ষরণ হয়। বেশিরভাগ পায়খানা করতে গিয়ে যখন মলের বেগ দেয় তখন দেখা যায় ওই প্রস্টেটিক রসটা বেশি করে ক্ষরণ হয়। আর পদদ্বয়ে জ্বালা থাকে, শীতকালেও লেপের বাইরে পা রাখে, সে স্নান করতে চায় না, জলে বৃদ্ধি হয় বলে, সে জলে বৃদ্ধি হয় বলে বা সে স্নান করলে জল দ্বারা তার রোগ লক্ষণ বাড়ে বলে সে স্নান করতে চায় না। স্নান করার পরে চক্ষুদয় লাল হয়। আর সালফারের রোগীর যে কোনো একটা ঠোঁট বা যে কোনো অরিফিসটা লাল থাকে, চর্মরোগ প্রবণ থাকে। বেলা 11টা থেকে 12টার মধ্যে তার ক্ষুধাবোধটা বেড়ে যায়, আর একটু স্বার্থপর বেশি থাকে, তার মধ্যে একটা দার্শনিক মনোভাব থাকে, মিষ্টি খাবার খাওয়ার প্রবণতাটা বেশি, সে যা খায় তার থেকে পান করে বেশি, অর্থাৎ জল পিপাসা তার মধ্যে বেশি থাকে। সালফার হচ্ছে গন্ধক, জ্বালায় ভরপুর।
মাথায় জ্বালা, পায়ে জ্বালা, পেটে জ্বালা, চর্মে জ্বালা, জ্বালায় ভরপুর। আমরা সালফারের রোগী একটু নোংরা, অলস, অলস ব্যক্তিরা একটু নোংরা হয়, এটা তোমরা খেয়াল করবা। আচ্ছা, এছাড়া যে আমরা প্রদাহ সংযুক্ত অবস্থায় অ্যাপিসের কথা কিন্তু একবার ভাবতে পারি। অ্যাপিস, হুল ফুটানো বেদনা, প্রস্রাব করার সময় হুল ফুটানো বেদনা, মূত্র ইউরেটারের ইউরেথ্রার মধ্যে হুল ফুটানো বেদনা। আমরা পালসেটিলা, তবে অ্যাপিসটা বললাম না, অ্যাপিসটা রোগ লক্ষণগুলি বিকেল 3টে থেকে বাড়ে, গরম কাতর, একটু হিংস্র প্রবণ, অনেক সময় তার মধ্যে আমবাত হওয়ার একটা প্রবণতা থাকে। আর বেশিরভাগই অ্যাপিসের যে ধর্ম, এনি কাইন্ডস অফ গ্ল্যান্ড, গ্ল্যান্ডের আউট কভারটা আক্রমণ করার একটা প্রবণতা থাকে, রুগীর মধ্যে একটা হিংসা থাকে। ঠিক রানী মাসির যেমন হিংসা থাকে, তার নিজের সন্তান যদি মেয়ে হয় তো মেরে দেয়, ওই রকম আমরা অ্যাপিসমেলের মধ্যেও কিন্তু একটু হিংস্র ভাব লক্ষ্য করি। আচ্ছা, পালসেটিলাও কিন্তু এরকম পরিবর্তনশীল মেন্টালিটি থাকে এবং নিঃসৃত ছাপ একটু হলদে রকমের হয়, অনেক দিন ধরে চলতে থাকে, প্রমেহ বা গনোরিয়ার সেকেন্ড স্টেজ, এমন অবস্থায় কিন্তু আমরা পালসেটিলার কথা চিন্তা করতে পারি। পিপাসাহীনতা থাকে। আমি পালসেটিলা নিয়ে আমি প্রথম চ্যাপ্টারে আমার মনে হয় বলেছিলাম, যাই হোক তোমরা খেয়াল রাখবা। আর একটা ইনফ্লামেশন অবস্থায়, প্রদাহের অবস্থায় একটা যন্ত্রণা, যন্ত্রণার ক্ষেত্রে যদি এরকম যন্ত্রণা হয় প্রস্টেট গ্ল্যান্ডে, তাহলে তোমরা প্রাথমিকভাবে ব্লেডনা কথা ভাবতে পারো। ব্লেডনা একটু উচ্চ শক্তি 200 বা 1000, তাহলে ব্লেডনার যন্ত্রণা হবে কেমন? এই যন্ত্রণা এলো, খানিকক্ষণ ভোগ করলো, আবার একটু কমে গেল, আবার আসলো, এরকম যদি যন্ত্রণার নেচার হয় তাহলে কিন্তু আমরা ব্লেডনার কথা ভাবতে পারি। আর এছাড়া আমরা ফেরামফস এবং ক্যালিমিউর, যদি আমরা কোনো ভালো লক্ষণ না পেতে থাকি তাহলে ওই প্রদাহযুক্ত অবস্থায় আমরা ম্যাকফস, ফেরামফস বা ক্যালিমিউরের কথাও কিন্তু একবার ভাবতে পারি। অন্তত তার যন্ত্রণা কষ্ট থেকে ওই অবস্থায় খানিকটা উপশম দেবে, যদি কোনো হোমিওপ্যাথি মেডিসিন আমরা চয়েস না করতে পারি। আর এছাড়া একটা পুঁজ উৎপত্তি থাকে, তার মানে একটা পাস ফরমেশন। পাস ফরমেশনে আমরা দেখেছি হেপার সালফার এবং সাইলেসিয়া হেপাটাইটে, যদিও আমি এই ধরনের রোগীগুলি কম পাই, এইরকম ধরনের অবস্থা হলে অ্যালোপ্যাথিতে চলে যায়, কেটে কুটে নেয় এবং তারপরে কিছু মাস পরে সারে তো নাই না, আরোগ্য তো হয় না, রুগীর পয়সা কড়ি যখন শেষ হয়ে যায় তখন ক্যান্সার হয়েছে বলে ঘোষণা করে দেওয়া হয়, রুগী বাড়ি এসে মরে যায়। লাভের লাভ এই হয়, ট্রিটমেন্ট হয় না। যাক, তাহলে আমরা পুঁজোৎপত্তি যদি হয় তাহলে কিন্তু আমরা হিপার বা সাইলেশিয়ার কথা একবার মনে করতে পারি। আমরা অনেক সময় সরিনামের কথা মনে করতে পারি, মার্কসলের কথা মনে করতে পারি। আর চাওয়া বড়া গনোরিয়াতে আমরা অ্যাসিড নাইট্রিক, থুজা এই দুটোই আমি আলোচনা করেছি। আমাদের থাকলো মেডোরিনাম। আমাদের মেডোরিনাম যদি বহু বছর আগে ওই রকম গনোরিয়া চাপা হয়ে পড়ে গিয়ে তার ওই মানসিক লক্ষণ, লস অফ মেমারি, ভুলোমন, আগের কথা তার মনে আছে, বর্তমান কি হচ্ছে মনে থাকে না, রোগ লক্ষণগুলি শীতকালে বৃদ্ধি হয়। যদি আমরা নির্বাচিত মেডিসিন দিয়েও 100% রেজাল্ট না পাই তখন আমরা কিন্তু মেডোরিনামের কথা একবার ভাবতে পারি। এছাড়া মার্কসল, মার্কসল কিন্তু একটা এই ক্ষেত্রে ব্যবহার করার মতন মেডিসিন। মার্কসলে আমরা কি পাই? মার্কসলে লালাস্রাব পাই, সরস জিহ্বার সাথে প্রচুর পিপাসা, ঘর্ম নির্গমন হলেও সে রোগ লক্ষণ থেকে বা কষ্ট থেকে আরাম পায় না। সানসেট টু সানরাইজ তার রোগ লক্ষণগুলি বৃদ্ধি হয়, বিছনার মধ্যে শুলে তার রোগ লক্ষণগুলি বাড়ে। আর চর্মরোগ প্রবণতা। তবে কেন সাহেব কিন্তু বারবার করে বলছে মার্কসলের হয়তো অনেক লক্ষণ আছে, পিপাসা মোটেও নেই, সেখানে মার্কসল ব্যবহার করা কিন্তু ঠিক নয়। সরস জিহ্বার সাথে প্রচুর পিপাসা, জিহ্বাতে দাঁতের দাগ থাকে, মুখ দিয়ে দুর্গন্ধ নির্গমন হয়, গলার টনসিল বা এই গলগ্রন্থিদ্বয়ের বৃদ্ধি থাকে অনেক সময়। আমরা এমতো অবস্থায় মার্কসলের কথাও ভাবতে পারি। তাহলে আমরা এই প্রস্টেট ইনলার্জমেন্ট, প্রস্টেট নিয়ে প্রস্টেট গ্ল্যান্ডের বিবৃদ্ধি বললাম, প্রস্টেটের থেকে রসক্ষরণ বললাম, ইনফ্লামেশন বললাম, পেন বললাম, বা পুঁজোৎপত্তি যেটা সেটা বললাম, আমরা চাপা পড়া গনোরিয়া থেকে যে প্রস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হয় সেটাও বললাম। আমরা এই ধরনের অবস্থাগুলি কিন্তু তোমাদের সাথে আলোচনা করা হলো। রুগীর ইচ্ছা অনিচ্ছা সহ্য অসহ্য অনুসারে তোমরা কিছু বিধিনিষেধ করবা, যেগুলি রুগীর সহ্য হয় না অবশ্যই করে খাবে না, সেইভাবে সে চলবে না। সেক্সুয়াল মেন্টালিটি সম্পর্কে বা সেক্সুয়াল কার্যকলাপ সম্পর্কে যত সম্ভব একটু দূরে রাখা যায় সেভাবে রুগীকে অ্যাডভাইস করতে হবে। আর উগ্র জাতীয় খাদ্য খাবার যেমন ডিম, মাংস, এ সমস্তগুলি যত দূরে রাখা যায়, রুগীর উত্তেজক কারণগুলি যত দূরে রাখা যায় তত সুন্দর ট্রিটমেন্ট হবে। যাক, এই পর্যন্ত বললাম, তোমরা নিশ্চয়ই স্মরণ রাখবা, সেইভাবে পড়াশোনা করবা।